আসসালামু আলাইকুম গাইস, এই জন্য এক নতুন বাংলাদেশে দেখা পাইলাম আমরা, ঠিক আছে? সন্ত্রাসীদেরকে যেভাবে না জেহাল করা দরকার পুলিশ সেভাবে ঠিক কাজ করছে। গত কত বছর আপনি এত বড় বড় সন্ত্রাসী দেখলেন, গত সতেরো বছর যদি আপনার তাকিয়ে থাকি তাইলে এত বড় বড় সন্ত্রাস, এত বড় ক্রাইম হয়েছে বাংলাদেশে, কিন্তু এগুলো কোনো বিচার হয় নাই। আপনার চোখে আপনি বলতে পারবেন না এগুলো সুষ্ঠু বিচার আপনি দেখছেন। বা ছোট সাজ্জাদ যে কিনা আওয়ামী লীগ নামের অনেক ইয়া করতো, তার এই বিচারটা দেখুন।
আপনারা সবাই যেখানে অপরাধী দেখবেন, যেখানে চাঁদাবাজ দেখবেন, সন্ত্রাসী দেখবেন, তাদের বিরুদ্ধে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য হিসাবে মাননীয় পুলিশ কমিশনার স্যারের নির্দেশে জিরো টলারেন্স ঘোষণা করছি। যেখানে আপনারা অপরাধী দেখবেন।
কথা হচ্ছে গিয়ে ছোট সন্ত্রাসী ছোট সাজ্জাদকে নিয়ে এবার মহড়া দিল পুলিশ, তার লইয়া রাস্তা দেখাইয়া পুলিশ সবাইকে সতর্ক করতেছে এবং সবাইকে আহ্বান জানাচ্ছে অন্যায় দমন করার জন্য। এটা একটা খুব বিউটিফুল নিউজ, because বাংলাদেশে বিফোর বাংলাদেশে এমন কোনো কাজও হয় নাই, এমন কোনো কাজও হয় নাই। সন্ত্রাসীরা সন্ত্রাসী করে পাইয়া করে গেছে, পুলিশের হাতে সমর্থন দিয়ে গেছে, কিন্তু এবার একটা অন্যরকম ছিল, যেটাকে আপনার ভাবনা সাধুবাদ জানাতে হবে। পুলিশ ভাইদেরকে সালাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।